সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য ক্লাস ইলেভেনের জীববিদ্যার চার সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই চারটি সেটের প্রশ্নপত্র পেয়ে যাবে রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার এক হাজার পঁয়ষট্টি নম্বর পেজের মডেল কোয়েশ্চেন পেপার সেভেন্টিন, এক হাজার সাতষট্টি নম্বর পেজের মডেল কোয়েশ্চেন পেপার এইটিন, এক হাজার উনসত্তর নম্বর পেজের মডেল কোয়েশ্চেন পেপার নাইনটিন এবং এক হাজার একাত্তর নম্বর পেজের মডেল কোয়েশ্চেন পেপার টোয়েন্টি, অর্থাৎ model question paper seventeen, eighteen, nineteen, twenty এই চারটি সেটের প্রশ্নপত্রের অর্থাৎ এমসিকিউ প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। মডেল কোয়েশ্চেন পেপার সেভেন্টিন, এক নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান এতে হারবেনিয়াম, দুইয়ের দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে রেড ডাটা বুক, তিনের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে অ্যাসকোমাইসেটিস, চারের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে টি টু টি টু ফাজ, পাঁচের দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে হেটারোস্পোরাস, ছয়ের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে বায়োফাইটা, তারপরে সাতের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে সিস্টিক সার্কাস লার্ভা এবং ফিতাকৃমি নিমাটোডা, তো আটের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সি হর্স, আর নয়ের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরটাই ঠিক। দশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে সায়াথিয়াম ও ভার্টিসিলেস্টর, এগারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান সির উত্তরটাই ঠিক, বারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডির উত্তরটি ঠিক একটি, তারপরে তেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে লিগনিন যুক্ত স্থূল কোষপ্রাচীর যুক্ত কোষ, চোদ্দ দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে লিগনিন অথবা সুবেরিন, পনেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে হাইড্রোফাইটসে, আর ষোলো দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে এন্ডার্ক প্রকৃতির। সতেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সিবেসিয়াস গ্রন্থি, আঠারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে উজ্জ্বল সাদা বর্ণযুক্ত, উনিশে দাগের সঠিক উত্তরটি কী হবে অপশান এতে এর সঙ্গে তিন, বির সঙ্গে চার, সির সঙ্গে দুই, ডির সঙ্গে এক। তারপরে হচ্ছে কুড়ির দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে স্ত্রী ব্যাঙের ব্রিডার্স অর্গান উপস্থিতি থাকে, একুশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে কোষ প্রাচীর, বাইশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সেন্ট্রিওল বেমতন্তু সিলিয়াতে, তেইশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে সরি তেইশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে অন্তঃকোষীয় পরিপাক, আর চব্বিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে গ্লুকোজের শৃঙ্খল, মাইসেলি, মাইক্রোফাইব্রিল আর ম্যাক্রোফাইব্রিল। তারপর পঁচিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে তিন দুই চার ছয় এক পাঁচ, বুঝতে পেরেছ? ছাব্বিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে স্টার্চ গ্লাইকোজেন সেলুলোজ, সাতাশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরে ঠিক, আঠাশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে কুড়ি, উনত্রিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে আইসো এনজাইম, তিরিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ট্রান্সফারেজ, একত্রিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে আশি মিনিট, বত্রিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মেটাফেজ, তেত্রিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে এক নম্বর মাইটোসিস, দু নম্বর মায়োটি মাইটোসিস মাইটোসিস ও মাইটোসিস।
তা চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে চারটি ক্রোমাটিড ও দুটি সেন্ট্রোমিয়ার। পঁচিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে বিবৃতি ওয়ান ও টু উভয় ঠিক। মডেল কোশ্চেন পেপার এইটিন এর প্রথম প্রশ্নের উত্তর বিতে ইউকেরিয়া। দুই দাগে সঠিক উত্তর অপশান সিতে ইংল্যান্ডের কিউ কিতে কিউতে। তিনের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে সঞ্চিত বস্তুরূপে শ্বেতসারের উপস্থিতি। পাঁচের দাগে সঠিক উত্তর অপশান বিতে ক্যাপসিড। পাঁচে চার দাগে পাঁচের দাগে সঠিক উত্তরটি হল অপশান বির উত্তরে ঠিক। ছয়ের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে শস্য ট্রিপ্লয়েড প্রকৃতির। সাতের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে টিনোফোরা, নিডারিয়া, একাইনোডার্মাটা। আটের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে প্রোটাথেরিয়া। নয় দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে বায়বীয় কাণ্ড। দশের দাগে উত্তরটি কি রয়েছে লক্ষ্য করো। দশের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে আবর্তনকার পত্রবিন্যাস। এগারো দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে মূল্য। বারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে এক প্রতিসম। তেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে উদ্ভিদের বৃদ্ধি ঘটানো। চোদ্দ দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে প্যারেনকাইমা কলা। পনেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে দ্বিবীজপত্রীর কাণ্ড। আর ষোলো দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে জাইলেম ঊর্ধ্ব বহিস্ত্বকের দিকে অবস্থিত। সতেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সির উত্তর ঠিক, একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে এ। বুঝতে পেরেছ? উত্তরটি দেখে নাও। আঠারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে স্নায়ুকলা। উনত্রিশ উনআশি দাগে সঠিক উত্তরটি অপশান বিতে আড়াই হাজার থেকে তিন হাজার। তারপরে রয়েছে কুড়ি দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে তিনটি। একুশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে শর্করা কখনো উপস্থিত থাকে না। তারপরে বাইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে P chromoplast, Q chloroplast, R leucoplast. তেইশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড। চব্বিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবগুলিতেই। পঁচিশের দাগে সঠিক উত্তর অপশান এতে পারঅক্সিজোম। ছাব্বিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবকটি। সাতাশের সঠিক উত্তর অপশান সিতে হাইড্রোলেজ। তারপর আঠাশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে ফসফোডাইএস্টার বন্ড। তারপর উনত্রিশের দাগে সঠিক উত্তর অপশান বিতে এক দুই চার প্রোটিনের বৈশিষ্ট্যের সঙ্গে সংশ্লিষ্ট। তিরিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান বির উত্তরে ঠিক। একত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি মাইটোসিস। বত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সি টু এন। তেত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি টার্মিনালাইজেশন। চৌত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে গ্যামেটিন মিওসিস। পঁয়ত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সির উত্তরটি ঠিক B A C D. Model question paper nineteen. এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল বিতে বায়োস্ফিয়ার রিজার্ভ। দুইয়ের দাগে সঠিক উত্তর হল ডিতে আন্তর্জাতিক নামকরণের ক্ষেত্রে। তিনের দাগে সঠিক উত্তর হল অপশান সিতে চারটি নিউক্লিয়াস। চারের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে একের বি, দুইয়ের সি, তিনের এ। উত্তরটি লক্ষ্য করে নাও, ঠিক করে নাও, বুঝতে পেরেছ? পাঁচের দাগে সঠিক উত্তরটি হল বিতে কি বির উত্তরে ঠিক। ছয় দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে রেণু গঠনকালে। সাতের দাগে সঠিক উত্তরটি হল সিংহ, বাদর, তিমি, বাঁদর। আটের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে সন্ধিপদ। নয়ের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে বাঁশপাতা। দশের দাগে উত্তরটি কি রয়েছে লক্ষ্য করো।
দশের দাগে সঠিক উত্তরটি হল অপশান বি, উত্তরটি ঠিক। এগারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি মধ্য পুষ্পিকা। বারো দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি ড্রুপ। তেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি প্লিরোম থেকে। চোদ্দ দাগে সঠিক উত্তরটি হল অপশান সি নিবেশিত ভাজক কলা। তার পনেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সি কুমড়োর কাণ্ডের নালিকা বান্ডিলে। ষোলো দাগে সঠিক উত্তর হল অপশান বি পাতার অন্তর্গঠনে। সতেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে এককোষী গ্রন্থি। আঠারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে গ্লটিস। আর উনিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে শ্বেত বস্তুর ধূসর বস্তু। কুড়ি দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে মেসক্রিয়াম। একুশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে রাইবোজোমকে। বাইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল। তেইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে ডিএনএ ও প্লাস আরএনএ প্লাস রাইবোজোম। চব্বিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে এটি বিপাকীয়ভাবে অধিক সক্রিয় হবে। পঁচিশে দাগে সঠিক উত্তরটি অপশান এতে কোষপ্রাচীর। ছাব্বিশে দাগে সঠিক উত্তর অপশান বিতে দুই চার ডাই অক্সিপিরিমিডিন। সাতাশে দাগে সঠিক উত্তরটি অপশান এতে লেসিথিন। আঠাশে দাগে সঠিক উত্তরটি অপশান বিতে ট্রান্সফারেজ। এরপরে উনত্রিশের দাগে লক্ষ্য করো, উনত্রিশ দাগে সঠিক উত্তরটি অপশান এতে বিবৃতি ওয়ান ও টু উভয়ই ভুল। তিরিশে দাগে সঠিক উত্তরটি অপশান সিতে নয় দশমিক তিন ক্যালোরি। একত্রিশে দাগে সঠিক উত্তরটি অপশান বিতে পঁচিশ। একত্রিশে দাগে বত্রিশে দাগে সঠিক উত্তরটি কী হবে লক্ষ্য করো, ডির উত্তরটি ঠিক, একের সঙ্গে চার, বির সঙ্গে পাঁচ, সির সঙ্গে এক, ডির সঙ্গে দুই, ইর সঙ্গে তিন। তেত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে স্নায়ুকোষ। চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি অপশান ডিতে টেলোফেজ। পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে leptotene. Model question paper twenty. প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ডব্লিউ জি রোসেন। দুই দাগে সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরে ঠিক, ইন্টারন্যাশনাল কোড অফ বোটানিক কি নমি নমিএন কালচার। তিনের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে এ ও বি উভয়, অপশান সিতে এ ও বি উভয়ই। চারের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে মেসোজোমকে বলে। পাঁচের দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে স্পাইরোগাইরা। ছয় দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে মিয়োসিসের ফলে জাইগোট থেকে রেণুধর উদ্ভিদ উৎপন্ন হয়। সাতের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে নিমাটোডা। আটের দাগে সঠিক উত্তর হলো অপশান বিতে পক্ষী। নয় দাগে সঠিক উত্তর হলো অপশান ডিতে কুমড়ো। দশের দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে হেসপেরিডিয়াম। এগারো দাগে সঠিক উত্তর হলো অপশান বিতে ইমব্রিকেট। বারো দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে শতমূলী। তেরো দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে একের সি, দুইয়ের এ, তিনের বি। তারপরে চোদ্দ দাগের উত্তরটি লক্ষ্য করো কি রয়েছে। চোদ্দ দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে মজ্জারশ্মি। পনেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে ঊর্ধ্বমুখী উভমুখী। ষোলো দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সঙ্গী কোষ। সতেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সোয়ান কোষ। আঠারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে সরেখ ও অনৈচ্ছিক। উনিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ব্যাঙ এর হৃৎপিণ্ড নিজে নিজে উদ্দীপনা সৃষ্টিতে সক্ষম। কুড়ি দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে অগ্রমস্তিষ্ক। একুশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে রাইবোজোমে। বাইশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে প্রোটিন ও লিপিড। তেইশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে গলগি বস্তু। চব্বিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে টিউবিউলিন। পঁচিশে দাগের সঠিক উত্তর অপশান এতে মাইটোকন্ড্রিয়াতে। ছাব্বিশে দাগের সঠিক উত্তর অপশান বিতে গুয়ানিন।
সাতাশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে গ্লাইকোজেন। আঠাশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে ফসফোপ্রোটিন। উনত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে কোএনজাইম। তিরিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে এ ও আর উভয় সত্য এবং আর এ সঠিক ব্যাখ্যা দেয় না। তারপরে একত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ক্রসিং ওভার ও রিকম্বিনেশন। বত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে জি টু দশা। তারপরে তেত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে মাইক্রো মাইক্রোটিউবিউল দ্বারা। চৌত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে এইট এবং এই ভিডিওর লাস্ট প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মেটাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।